ইস বাবা, আমাদের যদি একটা মিষ্টির দোকান থাকতো তাহলে কতই না ভালো হতো বলো তো। কেন রে বাবা, তুই কি ভাবছিস মিষ্টির দোকানে কি লাভ বেশি? না না বাবা, তা তো বলতে চাইনি। তাহলে আমি কত কত মিষ্টি খেতে পারতাম, যেটা আমার খেতে ইচ্ছে হতো আমি সেটাই খেতে পারতাম, এজন্য বলেছি। ওইসব লাভ লস বাবা আমি তো বুঝি না, আমি তো ভাবতাছি যদি আমাদের দোকানটা থাকতো তাহলে আমি কতই না মিষ্টি খেতে পারতাম। আর তুমি কি করলে, এক আলুর দিয়ে দোকান দিলে। আলু তো আমি খেতেই পারি না, তুমি আলুর দোকান দিয়ে রেখেছো। হ্যাঁ রে বাবা, তা তো ঠিক, কিন্তু আলুর দোকানে কিন্তু লস নয়, মোটামুটি ভালোই হয় দোকানদারি। আর মিষ্টির দোকান দিলে তো তুই খেয়ে আমাকে লসই করে দিতি। এখন আলুর দোকান আছে ঠিকই আছে, তোকে আমার মিষ্টিও খাওয়াতে হয় না। আর তুই যেটা বললি সেটা তো সর্বনাশী কথাবার্তা। যদি আমার মিষ্টির দোকান থাকতো তাহলে তুই তো আমার ব্যবসা লাটেই উঠিয়ে দিতি খেতে খেতে। যে ফ্যাট করেছিস সেই ফ্যাটে তো যত ইচ্ছে ততই দিতে পারিস শুধু। ধুর, তুমি কি যে বলো, এখন তো তোমার আলুর দোকান দেখে তুমি একা একা দোকানদারি করো। যদি তোমার মিষ্টির দোকান থাকতো তাহলে তো সারাদিন দোকানে আমিই বসতাম, তোমার কতটা কষ্ট কমে যেত। যারা মিষ্টি নিতে আসতো তাদেরকেও দিতাম, আমিও খেতাম। আরে তো কিছু বলিস না বাপু, দিন দিন তুই অনেক পেটুক হয়ে যাচ্ছিস, শুধু খাবার আর খাবার। তোর মা যে ঘরে এত এত খাবার রান্না করে তাও কি তোর পেট ভরে না? শুধু খেতেই মন চায়, খেতেই মন চায়, শুধু খাবারের কথাই বলতে থাকিস, খাবারের কথাই বলতে থাকিস, সারাক্ষণ শুধু কিভাবে বাহিরের খাবার খাওয়া যায় সেটা ভাবতে থাকিস। ও বাবা, বাবা শোনো শোনো, আমি একটা কথা বলতে চাই, বলবো বলবো বলো, বলবো কি না? হ্যাঁ হ্যাঁ, এত কিছু বলার তো দরকার নেই, তোকে কি আমি কোনো সময় কথা বলতে না করি নাকি? বল কি বলবি শুনি আমি। তাহলে শোনো, এখন তো তোমার খরিদ্দারও নেই আর তোমার দোকানে মানুষও কম, দুপুরও হয়ে যাচ্ছে, খাবার খেতে হবে। চলো না আমরা আজকে হোটেলে খাই। সামনে যে নতুন একটা হোটেল হয়েছে বাজারের মুখে, সেটা তো দেখেছোই। চলো না আমরা সেখানে যেয়ে খাই আজকে, তুমি আমি মা মিলে পেট পুড়ে খাবো। ও মা, এগুলো কি বলিস? আমাদের ঘর আছে এখানে, আমরা ঘরের খাবার খাবো। হোটেলে তো খায় যাদের এখানে ঘর বাড়ি নেই, যারা ঘুরতে আসে তারা খায়। আমরা কেন হোটেলে খেতে যাব? আমাদের তো বাড়িতেই রান্না হয়। তোর মা তো ভালোই রান্না করছে, এখন কি সেগুলো নষ্ট হবে না? আমাদের বাড়িতে যেয়েই খেতে হবে, বুঝলি খোকা? না বাবা, আমার বন্ধু ধোকা তো বলেছে ওরা হোটেলে খেয়েছে। হোটেলে শুধু যাদের বাড়িঘর নেই তারা খায় না, যারা বড়লোক তারাও খায়। হোটেলের খাবার সবার জন্য, হোটেলে যার ইচ্ছে যখন ইচ্ছে তখন যেই খাবার খায়। চলো না আমরা আজকে হোটেলে খাই। বাবা না করো না, আমি তো কখনোই হোটেলে খাইনি, তুমি তো জানোই। তাহলে চলো আমরা আজকে হোটেলে যেয়ে খাই। এই খবরদার খবরদার, স্কুলে যে এইসব বড় লোকের ছেলে বখাটে ছেলেদের সাথে তুই মিশবি না, ওদের সাথে মিশে মিশেই তো তাহলে দিন দিন এমন হচ্ছিস। তাই তো বুঝে পাই না দিন দিন এমন কিভাবে হয়ে যাচ্ছিস তুই। ভদ্রঘরের ছেলেরা কোনোদিন বাইরে হোটেলের খাবারের চিন্তা করে না, সব ছাইপাশ ছেলেরাই ওই জায়গায় যেয়ে খাবারের চিন্তা করে, বুঝলি না? বাবা ধোকা বলেছে ওখানে অনেক বড় বড় মানুষরা খেতে যায়। তারপর আমাদের স্টেশনের যে বড় বাবু সেও খেতে গিয়েছে, আরো উকিল, আমাদের এলাকায় যে একজন উকিল আছে সেও নাকি সেখানেই খেতে যায়। বাবা চলো না আজকে আমরা ওই জায়গায় খাই, না করো না বাবা। আরে না না, তোর মা ঘরে অনেক রান্না করেছে, সেগুলো আবার নষ্ট হবে না, এখন কোনোভাবেই বাইরে খাওয়া যাবে না, এখন আমরা ঘরে যেই খেতে বসবো। ও তাই নাকি? আরো কে কে বলেছে শুনি। শুনো শোনো বাবা, আমি আমার বন্ধু ধোকাকে বলেছিলাম আমরাও যাব হোটেলে খেতে, তখন সে না শুনে হাসতেছিল জোরে জোরে, বলে হা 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 হা। কেন কেন সে কেন হাসতেছিল? আরে সে হাসবে না, বলে বড় লোকেরা হোটেলে খেতে যায়, যাদের অনেক টাকা পয়সা। তোদের কি টাকা পয়সা আছে? তোরা কি কোনোদিন হোটেলে খেতে যেতে পারবি? তোদের তো সেই মুরদও নেই যে ভাই টাকা লাগে হোটেলে খেতে। তোর বাবা আলুর দোকানদার, তোদের এত টাকা কই পাবি যে হোটেলে খাবি তোরা? কি কি বলিস? ওই বাচ্চা ছেলে কি বলেছে? আমার হোটেলে খাবার টাকা নেই? এত বড় আস্পর্ধা তার। আমার তো হোটেলে খাবার টাকা আছে, হোটেলে যে খাসির মাংস, গরুর মাংস, মুরগি সবকিছু খাওয়ার মুরদি আমার আছে। এই বাচ্চা ছেলে আমাকে এত বড় কথা বলে ফেলেছে তোর বন্ধু ধোকা। কে সেই ছেলে? কোন মাতাব্বরের ছেলে না কোন চেয়ারম্যানের ছেলে বল তো আমাকে। বাবা ধোকা কার ছেলে সেটা তো আমি বলতে পারি না, কিন্তু যেগুলো তোমাকে বলেছে আমি সবগুলোই তোমাকে বললাম। এই ছেলের এত বড় সাহস, আমাকে এতগুলো কথা শুনিয়েছে। আমি আজকেই যাবো হোটেলে খেতে, যত কিছুই হয়ে যাক। আগে চল তো চল, আগে দোকানটা বন্ধ করে আমরা বাসায় চলে যাই। বাসায় যেয়ে তোর মাকে বলে নেই, তারপর আমরা তিনজন মিলে আজকে হোটেলে যাব। হোটেলে কি কি পাওয়া যায়, যা যা পাওয়া যায় সব কিছু আমরা খাবো। তারপর তোর বন্ধু এই ধোকাকে যে বলবি, দেখ দেখ আমরাও হোটেলে খেতে পারি, তোদের মতো না, আমাদেরও মুরদ আছে হোটেলে খাওয়ার। আলুর ব্যবসা করি বলে কি হোটেলে খেতে পারবো না? ফুচকি ছেলে, ফুচকি ছেলে আবার এত বড় বড় কথা শোনাতে এসেছে। আজকেই চল, আমরা এখনই হোটেলে যাব। হ্যাঁ হ্যাঁ বাবা চলো চলো, তুমি আমাকে হোটেলে খাওয়ালে তো আমি তাকে শোনাবোই, আমার বাবা আমাকে হোটেলে খাওয়িয়েছে। হি হি হি, কত মজা হবে। চলো বাবা চলো, আগে বাসায় যাই আমরা। আমার বাবা তো আর জানে না আমি খাওয়ার জন্য তাকে মিথ্যা বলে নিয়ে যাচ্ছি, আর দোকান নামে তো আমার কোনো বন্ধুই নেই। হা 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 হা।